আজকের এই ফটিকছড়ি থানা অন্তর্গত নাজিরহাট জনকা মোড়ের মধ্যে রইসুদ্দিন হত্যা মামলার অবরোধের মধ্য দিয়ে দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে অজস্র সুন্নি ইমানদার মুসলমানদেরকে এবং পথচারীদেরকে শরবত পান করাচ্ছে দাওয়াতে ইসলামী মাদানী সেনার পক্ষ থেকে। তাদেরকে আমাদের ছাত্র সেনার পক্ষ থেকে ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত সর্বস্তরে সুন্নি জনতার পক্ষ থেকে তাদেরকে অজস্র মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আজকে যে দাওয়াতে ইসলামী বাংলাদেশকে ধন্যবাদ জানাই, তারা যেন ভবিষ্যতে আমাদের সাথে থাকে, এইরকম মহৎ কাজ, পানি পান করে সবাইকে যেন এবং তৃষ্ণা মিটায়, এটাও একটা মানবিক কাজ। মানুষকে পানি পিপাসা করানো, এটা হচ্ছে জান্নাতের একটা উসিলা। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের অবরোধের মধ্যে তারা যে সহানুভূতি দেখাচ্ছে, মানুষদেরকে সবাইকে যে পানি শরবত পান করে যেভাবে তৃপ্তি পাচ্ছে, সবাই অনেকে তাদের নামে সুনাম বয়ে আনছে, সবাই আলোচনা করতেছে তাদের ব্যাপারে। আমরা তাদের জন্য দোয়া করি, তারা আমার জন্য দোয়া করবে। এই যে মুরব্বীরা যারা আসছে তাদের জন্য দোয়া করি, এরকম মানব সেবায় তার জীবন যেন কেউ অর্থ না থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মুসলমান হত্যা হবে কেন? এটা আমরা প্রতিবাদ জানাই। বর্তমান সরকারকে আমরা আহ্বান জানাই, আর প্রশাসনকে আমরা আহ্বান জানাই, কারণ তারা এখন নীরব কেন? তারা নীরব কেন? এখানে অন্য কেউ মারা গেলে, হত্যা হলে সাথে সাথে কি হয়? গ্রেপ্তার করা হয়। আজকে রইসুদ্দিন একজন ইমাম সাহেবকে হত্যা করার পরেও তাকে তার অপরাধীকে তো ধরা হচ্ছে না কেন? আমরা সে প্রতিবাদে আজকে নাজিরহাট জনকামুলের মধ্যে আমরা সব অবরোধ করতেছি, তাও কিন্তু শান্তিপূর্ণভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে অর্থ, যে ব্যাখ্যা, যে মর্মার্থ, সেটা আমরা মধ্যে আছি। আমরা ইসলামের নাম দিয়ে হামলা করি না, আমরা ইসলামের নাম দিয়ে বলাকাত করি না, আমরা ইসলামের নাম দিয়ে আমরা ধর্ষণ করি না, আমরা ইসলামের নাম দিয়ে ভাঙচুর করি না, আমরা ইসলামের নাম দিয়ে জ্বালাপোড়া করি না। আমরা যে ইসলাম ধর্মের মধ্যে যেটা অর্থ, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলামের যে অর্থ, সেই অর্থের মধ্যে আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করতেছি। আজকের অবরোধকে সফল ও সার্থক করার জন্য যারা সহযোগিতা করেছে তাদেরকে অজস্র ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে রইসুদ্দিন হত্যাকারী বিচার চেয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।